সাহাবায়ে কেরামের জামানার মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু গরিব দুঃখী মানুষ এসে ঈমান গ্রহণ করলেন, কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। অপরদিকে মুনাফিকদের মধ্যে, কাফেরদের মধ্যে বড় বড় ব্যক্তি, বড় বড় ধনবান, বড় বড় সম্মানিত ব্যক্তি, ওই সমস্ত সম্মানিত ব্যক্তি, ধনবান ব্যক্তি, যাদের সমাজের মধ্যে ধন ঐশ্বর্যের কোনো কমতি নাই, ওই সমস্ত মানুষ এসে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরাও তো আপনার মজলিসের মধ্যে আসতে চাই, কিন্তু আপনার মজলিসে এই সমস্ত ছোটখাটো মানুষগুলি, এই সমস্ত গরিব মানুষগুলি বসা আছে, এই জন্য আমরা এই মজলিসের মধ্যে আসতে লজ্জাবোধ করি। ইয়া হাবিবাল্লাহ, এদেরকে সরায় দেন। এদেরকে যদি আপনি সরায় দিতে পারেন তাহলে আমাদের সম্মান বেঁচে যায়, আর আমরা এসে আপনার মজলিসের মধ্যে বসবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার চিন্তা করলেন যে দেখি না আমার এই গরিব দুঃখী ভাইদেরকে অল্প সময়ের জন্য সরায় দেই, দেখি না আমার এই গরিব দুঃখী ভাইদেরকে, ইমানি ভাইদেরকে অল্প সময়ের জন্য দূরে সরায় দেই। কিন্তু এই ইচ্ছা বাস্তবায়ন করবার আগে আরশে আজিম আল্লাহ রাব্বুল আলামিন এই জিনিসটা পছন্দ করলেন না। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন, ওয়ালা তাতরুদিল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম ওয়ালা তাতরুদিল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার মজলিসের মধ্যে যেই সমস্ত গরিব দুঃখীগুলি বসে আছে, যারা আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর ফরমাবরদারির জন্য কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে, আল্লাহর সন্তুষ্টিটাই তাদের একমাত্র উদ্দেশ্য। দুনিয়ার কোনো নাম কামানো তাদের উদ্দেশ্য না, দুনিয়ার কোনো ধন দৌলত পাওয়ার কোনো উদ্দেশ্য না। এই লোকগুলিকে আপনি এই সমস্ত বেঈমান মুনাফিকদের কথায়, কাফেরদের কথায় আপনার মজলিস থেকে উঠাইয়া দিয়েন না। আপনি তাদের কথায় উঠাইয়া দিবেন। কারণ কি? তাদেরকে উঠাইবার জন্য নিষেধ করলেন কেন? কারণ একটাই, তারা এখলাসের সাথে কালেমা পড়েছিল। এখনো যদি আমরা এখলাসের সাথে যদি সত্যিকারের ঈমান নিয়ে যদি কালেমা পড়তে পারি, তাহলে বদর যুদ্ধের দিন যেই আল্লাহ আসিলেন, এখনো সেই আল্লাহ আছেন। কথা ঠিক কিনা? আমরা যদি সত্যিকার অর্থেই যদি ইমানদার হতে পারি, বিজয় আমাদের পদচুম্বন করবে। কোরআন সাক্ষী, আল্লাহ তাআলা ফরমান, ওয়া আনতুমুল আ'লাউন কুনতুম মুমিনিন। তোমরা যদি সত্যিকার অর্থে ইমানদার হয়ে থাকো, সত্যিকার অর্থে যদি কালেমা পড়ে মুসলমান হয়ে থাকো, তাহলে অবশ্যই তোমরা বিজয়ী হবে।
আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে আবার আয়াত নাজিল করলেন, ওয়াইযা জাআকাল্লাযীনা ইউমিনুনা বিআয়াতিনা ওয়াইযা জাআকাল্লাযীনা ইউমিনুনা বিআয়াতিনা ফাকুল সালামুন আলাইকুম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এদেরকে শুধুমাত্র আপনার মজলিসে বসায় রাখছেন, শুধু এতটুকুই যথেষ্ট না। এরা তো এমন নেক নিয়ত করেছে, এরা তো আল্লাহর সন্তুষ্টি এমন ভাবে দিল থেকে চেয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর এত সন্তুষ্ট। এই লোকগুলি যখনই আপনার মজলিসের মধ্যে আসবে, আপনি তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সালাম জানাবেন।